সকালে রোদ উঠতেই দুই বন্ধু ঘোষণা দিল, আজ থেকে নতুন ফিটনেস লাইফ। কিন্তু শুরুতেই সব গন্ডগোল। একজন তো ভুল জুতো পরে এমন আত্মবিশ্বাসে বের হলো যেন এটি রানওয়ের ফ্যাশন। আরেকজন টুপি খুঁজতে খুঁজতে পুরো ঘরকে এমনভাবে লাড়াচাড়া দিল, পুলিশ এলে ভাবত ডাকাত ঢুকেছে ঘরে। শেষে দুজন যখন রাস্তায় বের হলো, লোকজন এমনভাবে তাকাচ্ছে যেন দুটো হাতে থাকা এয়ার কন্ডিশনার। পার্কে ঢুকে দুজন মুখ এমন সিরিয়াস, দেখলে মনে হবে অলিম্পিক শুরু হয়ে গেছে। কিন্তু 3 সেকেন্ড পরে বাস্তবতার চাপাঘাত করল। দৌড়াতে দৌড়াতে এমনভাবে ঘাসের উপর পিছলে পড়ল, এক মুহূর্তে সে নিজেকে স্লাইডিং চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারত। আরেকজন হাসি চেপে রাখতে গিয়ে সোজা ঢুকে পড়ল ঝোপের ভিতরে। উঠল দুজনে গম্ভীর ভঙ্গিতে, কিন্তু ভিতরে ভিতরে দুজনে হাসি ফেটে পড়ছিল। একটি স্মৃতি ধরে রাখা দরকার এ ভেবে সেলফি তুলতে গেল। ব্যাকগ্রাউন্ড ঠিক করতে করতে পিছোতে লাগলো, আর পিছোতে পিছোতে তারপর হঠাৎ গাছের আড়ালে থাকা কাদার দুজনে মহা উত্তরণ। ক্যামেরা পড়ে গিয়ে আকাশে দেখাতে থাকে, আর নিচে দুই বন্ধুর অবস্থা ধুলো, মাটি, কাদা, এমনকি প্রকৃতির লজেন্স সব লেগে একাকার। পার্কের এক্সারসাইজ ব্যর্থ। এবার জিমে ঢুকলো দুই নতুন উৎসাহতে দুই বন্ধু। কিন্তু মেশিন দেখে উৎসাহ সরে গিয়ে মাথায় প্রশ্ন, এগুলো কোন দিকটার সামনে? একজন তো মেশিন উল্টের দিকে চালিয়ে ফেলে যেন সময়ের বিপরীতে দৌড়াতে চায়। আরেকজন অতিরিক্ত ভার তুলে এমন মুখ করলো যেন বেঁচে ফেরার শেষ চেষ্টা। দূর থেকে ট্রেনার সব দেখছিল, হেসে না পড়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছিলাম মাত্র। ব্যায়ামে ক্লান্ত হয়ে বাড়িতে নুডলস বানানোর সিদ্ধান্ত নিল। কিন্তু হায় রে, রান্নাঘরও আজ তাদের সঙ্গ নেই। একজন লবণের বদলে চিনি ঢালল, অন্যজন চিনির বদলে লবণ। নুডলস তৈরি হলো, কিন্তু প্রথম চামচ মুখে যেতেই দুই বন্ধুর অভিব্যক্তি বলে দিল, এই স্বাদ মানব জাতির ইতিহাসে লেখা উচিত। চেখে না, বিপজ্জনক। মুখ এক একটা দেখে মনে হচ্ছে কোনো রহস্যময় এলিয়ান খাবার খেয়ে ফেলছে। দুজনে একটি পার্সেল পেল। বক্সটা বিশাল। ভাবলো ভিতরে হয়তো বাঘ, নেকড়ে অথবা অন্তত একটা নড়াচড়া করা রোবট আছে। তারা এমন সতর্কভাবে খোলার চেষ্টা করলো যেন বোমা নিষ্ক্রিয় করছে। নাটকীয় ভঙ্গিতে ধীরে পা আর খুলতে ভিতরে শুধু বুদবুদ প্লাস্টিক। দুই বন্ধু একে অপর দিকে তাকিয়ে লজ্জায় মাথা নামিয়ে নিল। আমরা কি সত্যি এত ভীতু? সন্ধ্যার আগে একটু হাঁটতে বের হলো। রোদ থাকা বড় ছাতা খুললো, কিন্তু বাতাস বলল, আজ তোমাদের ছাতা নিয়ে মজা করবো আমরা।
আতঙ্ক। ধীরে পা আর খুলতে ভিতরে শুধু বুদবুদ প্লাস্টিক। দুই বন্ধু একে অপরের দিকে তাকিয়ে লজ্জায় নামিয়ে নিল।
ছাতা উল্টো হয়ে গেল, আর দুই বন্ধু ছাতাকে বাঁচাতে দৌড়াতে লাগলো।
আমরা কি সত্যি এত ভীতু?
এমন সময় মনে হচ্ছিল দুই বন্ধু না ছাতা, কে কাকে ধরে দৌড়াচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষজন মজা পেতে পেতে প্রায় ভিডিও করে ফেলছিল। সারাদিনের সব পাগলামি শেষ রাতে বসে দুজন যখন ঘটনাগুলো ভাবল, তখন বুঝলো একটাই কথা, আজকে তারা ফিটনেস শুরু কিছু শিখেছে, কিন্তু তার থেকে বেশি শিখেছে বন্ধুদের সঙ্গে যদি পাগলাম না থাকে তাহলে জীবনটাই ফাঁকা।